রাজৈরে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জীবন মান উন্নয়নের লক্ষ্যে অভিভাবকদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মাদারীপুর থেকে স্টাফ রিপোর্টার মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরী হীরার পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. বারোই নভেম্বর দু হাজার পঁচিশ রোজ বুধবার সকাল দশ ঘটিকার সময় প্রতিবন্ধী কল্যাণ সংস্থা ও বিদ্যালয় মাঠে প্রতিবন্ধী কল্যাণ সংস্থা ও বিদ্যালয়ের আয়োজনে এবং শাখার পার প্রতিবন্ধী কল্যাণ সংস্থার ও সকল সদস্য ও ইতালি প্রবাসীবৃন্দ এর সহযোগিতায় বিদ্যালয়টি পরিচালিত হচ্ছে বলে জানা যায়। উক্ত মতবিনিময় সভাটি বীর মুক্তিযোদ্ধা মুন্সী মোল্লা আবুল কাশেমের সভাপতিত্বে ও অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মোসাম্মদ খাদিজা আক্তার কলির সঞ্চালনায় এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সরজমিনে গিয়ে দেখা যায়, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ও কারিগরি শিক্ষার প্রশিক্ষক মোসাম্মদ খাদিজা আক্তার কলি ও অত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মোহাম্মদ সেলিম শরীফের অক্লান্ত পরিশ্রমে গড়ে তোলা হয় এই প্রতিবন্ধী বিদ্যালয়টি। বিশেষ চাহিদা সম্পন্ন প্রতিবন্ধী ছেলেমেয়েরা লেখাপড়ার পাশাপাশি বিভিন্ন রকমের হস্তশিল্প যেমন মোমবাতি তৈরি করা, বাটিক এর উপরে ডিজাইন করা, সেলাই প্রশিক্ষণ ও ইলেকট্রিক এলইডি বাল্ব তৈরি করে এক নিদর্শন সৃষ্টি করে। মতবিনিময় সভায় শুভেচ্ছা বক্তব্য রাখেন অত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মোহাম্মদ সেলিম শরীফ। উক্ত মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার সম্মতি জ্ঞাপন করেছিলেন রাজৈর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাহফুজুল হক। জরুরি কাজে আসতে না পারায় প্রতিনিধি হিসেবে উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ বাদশাহ ফয়সাল উপস্থিত থেকে বিদ্যালয়ের উন্নতি, প্রতিবন্ধী কল্যাণ ভাতা, প্রতিবন্ধী ঋণ সহায়তা প্রদানকল্পে ঋণ প্রদান করার আশ্বাস দেন এবং বিদ্যালয়ে যাতায়াতের রাস্তা নির্মাণ অতি শীঘ্রই শুরু হবে বলে মূল্যবান বক্তব্য রাখেন।
আসলে আমরা বুঝি যে একটা ঘরে প্রতিবন্ধী বাচ্চা থাকলে ওই বাবা মার কি যে কষ্ট হয় সেটা আমরা সবাই অনুভব করতে পারি। আজকের এই আলোচনার মূল বিষয়টা হচ্ছে আপনাদেরকে গার্জিয়ানদের, যে আমরা অভিভাবক আছি তাদের উদ্দেশ্য করে আজকের এই, আমরা যদি এই বাচ্চাগুলিরে কোথাও ফেলায় রাখি, একটা নতুন চকচকে জিনিস আইনা যদি আপনি ঘরে ফেলায় থন, দেখবেন ওই জিনিসটা জং করে যাবে।
তো বক্তব্য আসছে, তাতে বোঝা যায় সকলের একটা আন্তরিকতা আছে। আমি আশা করি সমাজ কল্যাণ এবং জাইকা শিক্ষা মন্ত্রণালয় থেকে যারা আসছেন সকলের প্রতি অনুরোধ থাকবে, আবদার থাকবে, একজন মুক্তিযোদ্ধা হিসেবে, দেশপ্রেমিক নাগরিক হিসেবে আপনারা সকলে এর প্রতি একটা সুদৃষ্টি রাখবেন।
আমরা।
বিভাগীয় প্রধান, লুন্ডি সরকারি কলেজ, জনাব মঞ্জুরুল ইসলাম, ইংরেজি বিভাগীয় প্রধান, লুন্ডি সরকারি ডিগ্রি কলেজ। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন।
মহোদয়, উনি আসলে ভালো হতো। আমরা আলোচনা করেছি ইতিমধ্যে, স্যার আসলে ব্যস্ততার কারণে আজকে আসতে পারেনি, তো ইমার্জেন্সি ছিল। তো আমি আরেকটা বিষয় দেখলাম যে এখানে নলকূপের যে বিষয়টা রয়েছে, কোনো গভীর নলকূপ নাই, আমি যেটা আজকে শুনলাম। তো আমার অনুরোধ থাকবে প্রধান শিক্ষকের কাছে আপনি একটা আবেদন দিবেন। আমাদের অফিসটা রয়েছে প্রতিবন্ধী বিষয়ক অফিস যেটা, সেখানে কিন্তু এই প্রতিবন্ধী এবং বিশেষ চাহিদা সম্পন্ন যেসব শিশু রয়েছে এবং ব্যক্তি রয়েছে তাদের সেবার জন্য কিন্তু আমাদের দ্বার উন্মুক্ত সবার জন্য।
আমি আগেও এই স্কুলের কয়েকটি প্রোগ্রামে উপস্থিত থেকেছি। যখনই এসেছি দেখেছি স্কুলটির শিক্ষক।
আজকের এই সভায় এবং এখানে আমাদের প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার জরুরি ব্যস্ততার কারণে আমাদের মাঝে থাকতে পারেনি। তো এছাড়া আমাদের এখানে আরও উপস্থিত আছেন, আমি সবাইকে মেনশন করছি না সময় স্বল্পতার কারণে।
থেকে আপনাদের এখানে আসবো আপনাদের চিকিৎসা করার জন্যে। আপনাদের এই এই বিদ্যালয়ে মানে প্রতিবন্ধী কল্যাণ সংস্থায় যত স্কুলে যত বাচ্চারা আছে তাদেরকে চিকিৎসা করার জন্য।
প্রতিবন্ধী অফিসার এবং সরকারি ডিগ্রি কলেজের মানে প্রভাষক মহোদয় এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
এই বাংলাদেশের ইতিহাসে মুক্তিযুদ্ধের পরে যে রাজনৈতিক দলগুলো গঠিত হয়েছে, কেবলমাত্র গণ অধিকার পরিষদ একটা রাজনৈতিক দল যারা ফ্যাসিবাদের চোখে চোখ রেখে রক্তচক্ষুকে উপেক্ষা করে হামলা মামলার শিকার হয়ে এই রাজনৈতিক দলকে গঠন করেছে।
আরও বক্তব্য রাখেন অভিভাবকের পক্ষে মোসাম্মদ পাখি আক্তার, প্রফেসর মঞ্জুর রহমান, সরকারি ডিগ্রি কলেজ নন্দী, মোহাম্মদ রাইসুল ইসলাম সজীব, উপজেলা JICA development officer, clinical physiotherapy কর্মকর্তা দিলশা তারা নাসরিন, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার গুলশান আরা। উপস্থিত ছিলেন সহকারী নির্বাচন অফিসার মোহাম্মদ শহীদুল ইসলাম, আলহাজ আব্দুল মাজেদ খালাসি, এস এম সিরাজ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও প্রতিবন্ধী স্কুলের অভিভাবক, শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।